আসসালামু আলাইকুম, আমি Tabassum Tuba, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে ফুলঝুরি বা সাজের পিঠার রেসিপি নিয়ে, একদম পারফেক্টভাবে বানানো দেখাবো।
চলে যাচ্ছি ইনগ্রিডিয়েন্টসে। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা, দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া, এক কাপ পরিমাণ চিনি, তিনটা ডিম আর এক চা চামচ লবণ নিয়েছি।
এখন আমি তিনটা ডিম ফাটিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। চিনি আর লবণ গোলা দিয়ে একসাথে ভালোভাবে মিক্স করে নিব যাতে চিনিগুলো কিছুটা পরিমাণ গলে যায়। এগুলোকে একদম আস্তে আস্তে মিশাতে হবে, তাড়াহুড়া করা যাবে না বা খুব বেশি দ্রুত করা যাবে না, তাহলে ডোটা নষ্ট হয়ে যেতে পারে। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি তাই এরকম দেখা যাচ্ছে, আপনারা একদম আস্তে আস্তে মিশাবেন। এখন আমি ময়দা আর চালের গুঁড়াগুলো ভালোভাবে চালনি দিয়ে চেলে নেব। চালনি দিয়ে চেলে নিলে ডোটা অনেক সুন্দর হবে, পিঠাটাও সুন্দর হবে। আর আমি আপনাদের একটা টিপস দেই, আপনারা পিঠাটা যখন বানাবেন এর আট থেকে দশ ঘন্টা আগে যদি তেলের মধ্যে সাজটা ডুবিয়ে রাখেন তাহলে পিঠাটা বানানোর সময় সাজের মধ্যে একদম পিঠাটা লেগে থাকবে না। কয়েকবার ঝাঁকানোর পরেই পিঠাটা আস্তে করে ছেড়ে দিবে। আর আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে আজকে পিঠা বানাবো, তাই সাজটা ভিজিয়ে রাখতে পারিনি, আমাদের পিঠাটা খুলতে একটু প্রবলেম হয়েছিল। এখন দেখতে পাচ্ছেন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে শুকনো উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম আস্তে আস্তে মিশাতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আর আমি একটু মিশিয়ে তারপর আবার পানি দিচ্ছিলাম। এরকম করে আমি তিন কাপ পানি দিয়েছি তিনবারে। ভালোভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাচ্ছিলাম সুন্দরভাবে, যাতে কোনো দলা পেকে না থাকে। আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে যদি আমার টিপস ফলো করে বা আমার উপকরণ ফলো করে যদি আপনারা পিঠাটা বানাতে পারেন, পিঠাটা এত সুন্দর হবে, একবার খেলে আপনারা আর কখনো ভুলতেই পারবেন না এটার স্বাদ। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার আম্মু হাজারে একজন যে কিনা এত সুন্দর করে এই ফুলঝুরি পিঠাটা বানাতে পারে। এখন একটা কড়াইতে আমি তেল দিয়ে নিলাম, সাজটা ডুবো ডুবো করে তেল দিয়েছি। তেলটা আর সাজটা যাতে একদম গরম হয়ে যায়, গরম সাজটা আমি ডোয়ের মধ্যে এইভাবে ডুবিয়ে নিচ্ছি যাতে সাজের উপরের অংশটা না ডুবে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এখন আমি তেলের মধ্যে সাজটা চুবিয়ে ভালোভাবে
ঝাঁকিয়ে নিচ্ছি, কয়েকবার ঝাঁকাতে হবে।
আপনারা যদি তেলের মধ্যে আধ ঘন্টা আগে সাজটা ডুবিয়ে রাখেন তাহলে এমনিতেই পিঠাটা ছেড়ে দিবে, আমার মতো এত ঝামেলা পোহাতে হবে না। পিঠাটা ছাড়ানো হয়ে গেলে পিঠার পাশে তেলের মধ্যে ভালোভাবে সাজটা আবারও গরম করে নেব। ঠান্ডা সাজে কিন্তু পিঠা হবে না। সাজটা ভালোভাবে গরম হয়ে গেলে ডোয়ের মধ্যে আবার আগের মতো করে চুবিয়ে নেব। তারপর আবার পিঠাটা তেলে দিয়ে ঝাঁকিয়ে ছাড়িয়ে নেব। আমি পিঠাটাকে দুইবার করে উল্টিয়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। আপনারা বেশি ভাজতে যাবেন না, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আপনারা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে পিঠাটা নামিয়ে নেবেন। আর পিঠাটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এত পরিমাণ সফট হবে পিঠাটা, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কত পরিমাণ সফট আমার পিঠাটা। হাত দিয়ে হালকাভাবে চাপ দেওয়ার সাথে সাথে একদম গুঁড়ো হয়ে যাচ্ছিল। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।